আল্লাহু তুমি জ্বালে জ্বালালুহো শেষ করা তো যায় না গে তোমার গুণ গান আল্লাহ আল্লাহ শেষ করা তো যায় তোমার গুণ গান তুমি কাদের তুমি জ্বলিল জফাত অনন্ত আসে তুমি রহিম রহমান আল্লাহু আল্লাহ তুমি জ্বাললে জ্বালালোহ শেষ করা তো যায় না তোমার গুণ গান তুমি কাদেরও গফার তুমি জ্বলিল জবার অনন্ত আসেম তুমি রহিম রহমান আল্লাহ আল্লাহ তুমি জ্বাললে জ্বালালোহ শেষ করা তো যায় না তোমার গুণগান গান তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই নোরের ফেরেস্তা করে আদমকে শেষ দা তাই নূরের ফেরেস্তা করে আদমকে শেষ দা তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান আল্লাহু আল্লাহ তুমি জ্বালাল শেষ করা তো যায় নাগে তোমার গুণগান গান তুমি ও গফার তুমি জ্বলিল জবার অনন্ত অসীম তুমি রহিম রহমান আল্লাহু আল্লাহ তুমি জ্বাললে জ্বালালো শেষ করা তো যায় নাগে গে তোমার গুণগান শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিলে ভাষায় সাগরে শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিলে ভাষায় সাগরে প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয় প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয় সেই দুশ্মনেরই হাতে তাহার বাঁচাইলে প্রাণ আল্লাহ আল্লাহ তুমি জ্বালে জ্বালালো শেষ করা তো যায় লাগে তোমার গুণ গান তুমি কাদেরও ব্যাপার তুমি জ্বলিল যাবার অনন্ত অনন্তম তুমি রহিম রহমান আল্লাহু আল্লাহু তুমি জাল্লি জালালু শেষ করা তো যায় নাগে তোমার গুণ গান যখন বীরে খাইল মাছেতে গেলিয়া তেরে সাপা খাইয়া বিলে স্নেয়া দিয়া যখন ইনুষ্ড়ে খাইল মাছেতে গিলিয়া। দিলে দিয়া দমে দমেতে হরদম পড়ে আজুম দমে দমেতে হরদম পড়ে সে আজম সেই মাছের উদর হতে সে যে পেল পরিত্রাণ আল্লাহ আল্লাহ তুমি জ্বাললে জ্বালালো শেষ করা তো যায় না গে তোমার গুণগান গান তুমি কাদেরও কফাক তুমি জলিল জবার অনন্ত তুমি রহিম রহমান আল্লাহু আল্লাহু তুমি জ্বালে জ্বালালোহ শেষ করা তো যায় নাগে তোমার গুণ গান আল্লাহু আল্লাহু তুমি জ্বালে জ্বালালোহ শেষ করা তো যায় না তোমার গুণ গান আল্লাহু আল্লাহু